আসসালামু আলাইকুম এভরিওয়ান, GS Online Income চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমরা বাইন্যান্স লিস্টেড একটা অফার শেয়ার করব, সেটা থেকে আমরা আপনার ভালো একটা ইনকাম করতে পারবো এবং কি এখানে আর্লি স্টেজ আছে আর কি, এটা নতুন অবস্থায় আসছে। তো আমরা এখানে জয়েন হয়ে এখন কাজ শুরু করে দিলে পরবর্তীতে আমরা এখান থেকে ভালো একটা ফান্ড জেনারেট করতে পারবো, ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবো। তো আজকে দুইটা অফার শেয়ার করবো আমরা। একটা হচ্ছে আপনার লুমিয়া এয়ারড্রপ, যেটা আপনার বাইন্যান্স সাপোর্টেড এবং কি বাইন্যান্সের টোকেনটা লিস্টেড আছে, তো এটা এক্সপ্লেন করবো টোকেনটা লিস্টেড আছে বলতে। তো আরেকটা হচ্ছে নোবিক্স, নেবিক্সের যদি বলি তাহলে এটা আমরা আরও আগে শেয়ার করছি, এখন রিমাইন্ডার দিচ্ছি আর কি, এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। তো আগে ফার্স্ট আমরা এখানে লুমিয়া এয়ারড্রপটা নিয়ে কথা বলি। তো এখানে আমরা জয়েন হওয়ার জন্য আগে যে কাজটা করতে হবে, এখানে আমরা যে ভিডিওটা দেখতেছি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানে এয়ারড্রপ লিঙ্কটা দেওয়া থাকবে। আপনি যদি এই লিঙ্কটাতে ক্লিক দেন তাহলে আপনাকে এই পোস্টে নিয়ে আসবে আর কি। তো এই পোস্টে আপনি কী করবেন, আপনার এখানে ইনভাইট যে লিঙ্কটা আছে এটা কপি করবেন। ইনভাইট লিঙ্কটা কপি করে আপনি কেউ অথবা মেসেজ ব্রাউজারে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমি একটা ব্রাউজারে লিঙ্কটা পেস্ট করতেছি, ওয়েট। আচ্ছা, লিঙ্কটা পেস্ট করার পর আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি জাস্ট কানেক্ট ওয়ালেটে দিয়ে দিবেন, তারপর এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। তো তারপর এখান থেকে আপনার পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন করে নেবেন। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দেবো, কনফার্ম করে দেবো এবং তাদের আরপিসিটা অ্যাড করতে হবে। তো এখানে লুমিয়া টেস্টনেট দিয়ে দেবো। তারপরে দেওয়ার পরে এখান থেকে অ্যাপ্রুভ করে দেবো। অ্যাপ্রুভ করে দিয়ে তারপরে সুইচ নেটওয়ার্ক দিয়ে দিব। সুইচ নেটওয়ার্ক দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদেরকে কানেক্ট এক্স মানে আমাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে। তো এখানে আমরা কানেক্ট এক্সে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের অথরাইজ অ্যাপে দিয়ে দিব, তাহলে আমাদের টুইটারটা বাইন্ড হয়ে যাবে। বাইন্ড হয়ে যাওয়ার পরে এখানে আপনার যে কাজটা করবেন, এখান থেকে আমরা ক্লেম করতে পারবো, এটা আসতেছে না। তো আমরা এখানে অ্যাভেলেবেল দিয়ে দিব আর কি। তাহলে এখানে আমাদের অল টাস্ক এখানে গোলায় না গিয়ে আমরা এখানে অনেকগুলো টাস্ক আছে, তো আমরা এখান থেকে আপনার অ্যাভেলেবেল যে টাস্কগুলো আছে এগুলো করব। তো এখান থেকে আমরা এটা ক্লেম করে নিব এক হাজার পয়েন্ট। তারপর আমরা এখান থেকে ওয়ালেট কানেক্ট করার কারণে পয়েন্টগুলো ক্লেম করতে পারবো। তারপর হচ্ছে যে আপনার এখানে তাদের টেলিগ্রামের যেই টাস্কটা আছে এটা আমাদের জয়েন হতে হবে। তো আমরা টাস্কটা করার জন্য আমরা এখানে জয়েনে দিয়ে দিব। জয়েনে দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে তাদের গ্রুপে চলে আসবো, এখান থেকে জয়েন গ্রুপে দিয়ে দিব। তারপর আবার ব্রাউজার ব্যাক করবো। ব্যাক করার পর এখান থেকে চেকে দিয়ে দিব। তো চেকে এখন হচ্ছে না, আপনার প্রত্যেকটা টাস্ক আপনি কমপ্লিট করার দুই থেকে তিন মিনিট পরে এখানে আপনারা চেক দিয়ে দিবেন, তাহলে হবে। আমি এটা দেখাই দিব আপনাদেরকে। তো এখান থেকে তাদের ডিসকর্ডে জয়েন হতে হবে, তো আমরা এখান থেকে জয়েন দিয়ে দিব। তো আপনি চাইলে এখানে জয়েন হতে পারেন, যদি আপনার ইচ্ছা হয় তাহলে জয়েন হবেন, না হলে এখানে অ্যাভয়েড করবেন, এটা জয়েন হওয়া লাগবে না। সবগুলো টাস্ক আপনি জাস্ট এখানে ফলো দিয়ে দিবেন অ্যান্ড এখানে এসে আপনার চেকে দিতে হবে। তো এইরকম সবগুলো টাস্ক করবেন, আমি এখানে দেখাই দিই আপনাদেরকে। তো তাদের টুইটারটা আসলে আমি তাদের টুইটারে আপনাদেরকে এক্সপ্লেন করবো যে এখানে আমাদের কীভাবে আমরা টোকেনটা পাইবো এবং কি লিস্টেড বলতে আপনার তাদের যে টোকেনটা লিস্টেড আছে বর্তমানে, তো ওইটাকে আমাদেরকে আপনার কনভার্ট করে দিতে পারে আর কি। তো আমি সবগুলো টাস্ক দেখাই দিই আগে, তারপর আপনাদেরকে এটা দেখাবো। তো এখানে আপনার অলমোস্ট সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে আসছে। তো এখানে আমরা যদি দেখি এখানে আমাদের হ্যাঁ সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনারা যে আমাদের পোস্টটা আছে, যদি পোস্টের ভিডিওতে দেখা দিয়ে আমি আর তাদের টুইটার অ্যাকাউন্টে যাওয়া লাগবে না, এখানে আপনার যে এখানে দেখেন আমাদের তাদের যে টোকেনটা আছে সেটা হচ্ছে আপনার ওরিয়ন টোকেন। ওরিয়ন টোকেন থেকে আমাদেরকে লুমিয়া টোকেন দিতে পারে। এটা হচ্ছে আপনার হায়ার চান্স আছে আর কি, আপনার এই টোকেন থেকেই লুমিয়া টোকেন আপনার সুইচ করতে পারে। একটা জিনিস দেখছেন যে আপনারা অনেকে যারা পুরাতন কাজ করেন তারা জানেন যে এখানে কিছুদিন আগেই আমাদের ম্যাটিক টোকেনটা আর কি আর কি পরিমাণ যে টোকেনটা আছে ওইটা থেকে আমাদেরকে পোল টোকেনে আপনার সুইচ করে দিয়েছে। তো ওই রকম সম্ভাবনা আছে যে এখানে আপনার ওরিয়ন টোকেন থেকে আমাদেরকে লুমিয়া টোকেন আমাদের সুইচ করে দিতে পারে আর কি। তো এখানে আমরা পয়েন্ট ইন টোটাল আমরা পনেরোশো পয়েন্ট পাবো, এখানে এক্সপি পাবো। তো সেগুলো দিয়ে আমাদেরকে লুমিয়াতে আমাদের টোকেনটা দিবে। তো এটা কিন্তু চান্সেস আছে আর কি, এটা কিন্তু কনফার্ম নিউজ না। তো আমি এটা আপনারা এখানে জয়েন হয়ে কাজটা করবেন। তো এখানে আপনারা যে এই দেখাইলাম আপনাদেরকে যে এইগুলো হচ্ছে আপনার টুইটার যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো। তো নিচের দিকে আসলে এখানে দেখবেন আপনার দশটা রেফার করতে হবে, তারপর একটা ট্রানজ্যাকশন করতে হবে। অ্যান্ড এখানে আপনার ইউজ ফসেট, তো আপনি এখান থেকে ফসেট ইউজ করলে এখানে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনাদেরকে যদি দেখাই তাহলে আমরা ফার্স্টে এখানে ফসেটের লিঙ্ক দিয়ে দিছি, ব্রিজ লিঙ্ক দিয়ে দিছি, অ্যান্ড এখানে ট্রানজ্যাকশন লিঙ্ক দিয়ে ট্রানজ্যাকশন করার জন্য একটা অ্যাড্রেস দিছি। তো আমরা ফার্স্টে যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার ক্লেম ফসেট এখানে দিয়ে দিব। ক্লেম লিঙ্কটা আমরা কপি করব, কপি করার পরে একই ব্রাউজারে এটা সার্চ দিয়ে দিব। তো লিঙ্কটা সার্চ দেওয়ার পরে আপনার যদি এখানে আপনি দেখেন তাহলে এখান থেকে কিন্তু আপনি এই লিঙ্কটা কপি করতে আপনার কষ্ট হয়ে যাবে। আপনার এখানে আমরা যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি ওইটা আপনার ইয়ে করতে হবে আর কি। তো এখান থেকে আপনি এভাবে ফোন থেকে এভাবে আপনার কপি করতে পারবেন না হয়তো। তো এখানে আপনারা কি করবেন, আপনাদের যেই ওয়ালেট অ্যাড্রেসটা আছে এখানে ওয়ালেটের উপর ক্লিক দিয়ে দেবেন। তারপরে এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন, তারপরে এখান থেকে এটাকে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখান থেকে রিকোয়েস্টে দিয়ে দেবেন। তো এখন সার্ভার প্রচুর ইস্যু হইতেছে, যার কারণে আপনার এই লিঙ্কটা এখন কাজ করতেছে না আর কি। তো আপনারা আমাদের চ্যানেলে থাকবেন, তাহলে আমরা এটা আপডেট দিয়ে দিব। তখন আপনারা এটা ক্লেম করবেন। ক্লেম করার পর যে কাজটা করতে হবে আপনাদের, যদি আপনাদেরকে দেখে তাহলে এখানে আপনার ট্রানজেকশনের একটা ট্রানজেকশন করতে হবে, তাহলে আপনার এই টাস্কটা কমপ্লিট হবে। আপনি এখান থেকে এক্সপিটা, তো আপনারা এখানে ট্রানজেকশন করার জন্য যে কাজটা করবেন, এখান থেকে আপনার যে অ্যাড্রেসটা দিব আমরা এখানে আপনার অ্যাড্রেসটা ট্যাপ করলে এটা কপি হয়ে যাবে। তো এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করার পরে এখানে আপনার ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি যে লুমির টোকেনটা দেওয়া হবে, একটা টোকেন দেওয়া হবে, তো আপনি এখান থেকে সেন্ডে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন। অ্যাড্রেসটা পেস্ট করে আপনার এখানে লুমিয়া যেহেতু অ্যামাউন্ট নেই, তো এরকম দেখাচ্ছে আর কি। আপনি এখান থেকে কিছু পরিমাণ ধরেন আপনার এখানে জিরো পয়েন্ট টু ফাইভ এরকম আপনার সামথিং আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে সেন্ড করে দেবেন, কনফার্ম করে দেবেন আর কি। তাহলে এটা সেন্ড হয়ে যাবে। সেন্ড হয়ে গেলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আপনার যেই একটা একটা জিনিস হচ্ছে যে এখানে আমরা ব্রিজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে ব্রিজ লিঙ্কটা কপি করে যদি আপনি এখানে ব্রিজ করতে পারবেন আর কি। আপনাকে যদি দেখাই এখানে, তো ব্রিজ লিঙ্কটা পেস্ট করার পর এখান থেকে আমরা ওয়ালেটটা কানেক্ট করবো। এখানে মেটামাস্কে সিলেক্ট করে দেবো, তারপর এখান থেকে কনফার্ম করে দেবো, নেক্সট করে দেবো, কনফার্ম করে দেবো। দেওয়ার পরে আমরা এখানে উপরের দিকে লুমিয়া টেস্টনেট লেখা আছে, আমরা এখান থেকে সার্কুলার টেস্টনেটে সুইচ করবো। এখান থেকে লুমিয়া থেকে আমরা ইটি ইথিরিয়ামে সুইচ করবো আর কি। দেওয়ার পরে এখান থেকে আমরা কিছু অ্যামাউন্ট বসাই দিব। এখানে আপনার এরকম অ্যামাউন্ট বসে দেওয়ার পরে এখান থেকে আমরা কনফার্ম করে দেবো। অ্যান্ড এখানে টাইপ করতে হবে আমাদেরকে I understand. তো I understand দেওয়ার পরে আমরা এখান থেকে কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার পরে এখান থেকে ব্রিজে দিয়ে দেবো। ব্রিজে দিয়ে দেওয়ার পর আমাদেরকে এখানে সুইচ করতে হবে আমাদের নেটওয়ার্কটা। সুইচ করার পরে এখান থেকে আমরা সাইন করে দেবো, এখানে কনফার্ম করে দেবো।
তো কনফার্ম করে দেওয়ার পরে এটা আমাদের পেন্ডিংয়ে চলে যাবে। তো পেন্ডিংয়ে যাওয়ার পরে এটা কিছুক্ষণ পরে কমপ্লিট হয়ে যাবে, মোটামুটি হায়ার সময় নেই এখানে। তো এই টাস্ক আমাদের ফুললি এখানে আপনার জয়েন হয়ে হওয়া হয়ে গেছে, এখান থেকে আর কোনো টাস্ক নাই, এখানে আপনার সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের ক্ষেত্রে যদি একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে যে আপনার সোশ্যাল যে টাস্কগুলো আছে এগুলো আপনি যদি কমপ্লিট করেন, এখানে জাস্ট ফলো দিয়ে দেন, তাহলে এখান থেকে আপনি চেক দিয়ে দিলে আপনার সবগুলো টাস্ক এভাবে কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনার একটা রেফার করলে আপনার এই টাস্কটা কমপ্লিট হবে। সামনে আরও রেফারের মোট দশটা আপনি রেফার করলে আপনার দশটা রেফার করার পরে ওইটার বিনিময়ে আপনি পয়েন্ট পাবেন আর কি, এক্সপি পাবেন। তো এখানে আমার সবগুলো টাস্ক মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমি যদি ফসেটটা ক্লেম করতে পারতাম পারতাম তাহলে এখানে আপনার ফসেটের যে টাস্ক এবং কি ইউজ ট্রানজেকশন মানে make a transaction one transaction ওইটার টাস্কটা কমপ্লিট হয়ে যেত আর কি। তো আমাদের মোট চারটে টাস্ক বাকি আছে, এর মধ্যে আমরা জাস্ট দুইটা টাস্ক অ্যাভেলেবেল করতে পারবো। আর ওগুলো হচ্ছে আপনার যদি রেফার করতে পারেন তাহলে এগুলো আপনারা করে নেবেন। আর এখানে কোনো কাজ নেই, এখানে আপনার যদি রিলোড দিয়ে দিই তাহলে এখানে আপনার প্রায় পনেরোশো এখানে এক্সপি পেয়ে যাবো। তো এগুলো আপনারা করে নেবেন। তো সেকেন্ড যে অফারটা আছে এটাতে আমরা জয়েন হওয়ার জন্য জয়েনিংটা এখান থেকে আমরা কপি করে নিব। আর এখানে হচ্ছে যে আপনার এই যে অফারটা এটা কিন্তু খুব লিমিটেড একটা অফার। এখানে আমি কিছুদিন এটা আঠাশ সেপ্টেম্বর এখানে এই অফারটা ইয়ে করা হয়েছিল আর কি, পোস্ট করা হয়েছিল। তো এখানে আপনাদেরকে তো এখানে আপনাদেরকে যদি অফারের মধ্যে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আর কি। কারণ লিমিটেড বলার কারণ হচ্ছে যে এখানে আমাদেরকে খুব লিমিটেড এক পয়েন্ট দিবে আর কি, মানে টোকেন দিবে, ওইগুলো আপনার এখনই সম্ভবত আর কিছুদিনের মধ্যে এটা আমরা উইথড্র করতে পারবো। তো এখানে আপনারা জাস্ট জয়েন হয়ে কিছু টাস্ক কমপ্লিট করে তারপরে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন আর কি। তাহলে তো আমরা এখানে জয়েন হওয়ার জন্য এখানে ক্লিক দিয়ে দিব, রেড মাই এক্স নাও এখানে দিয়ে দিব। আর এই যে অফারটা এটা হচ্ছে আপনার ফুললি ইয়ের উপরে, আপনার টুইটারের উপরে বেস করে আর কি। আপনার যত পুরনো টুইটার হবে তত পুরনো আপনি এখান থেকে তত বেশি পয়েন্ট পাবেন আর কি। তো এখানে আমরা ভেরিফাই করবো, তাহলে এখানে হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা অথরাইজ অ্যাপে দিয়ে দিব। অথরাইজ অ্যাপে দিয়ে দেওয়ার পরে এখানে আমাদের এজ অনুযায়ী এখান থেকে আমাদেরকে পয়েন্ট দিবে আর কি। আচ্ছা, তো আমরা এখানে বিয়ার দিয়ে দেবো। তো এখান থেকে দেখেন আমাদেরকে এক্স কয়েন দিছে আটশো সাতাশটা এক্স কয়েন দিছে। তো এগুলো পরবর্তীতে কনভার্ট হবে কিনা জানি না, হয়তো আমাদেরকে এই টোকেনটার উপরে রাখবে। তো আমাদের এখানে এয়ারড্রপ দিবে তারা, তো পরবর্তীতে মনে হয় না এখানে আমাদেরকে এটা কনভার্ট করতে পারে আর কি। এখানে দেখেন বিরাশি পয়েন্ট এখানে এই যে মাইন্ড হয়ে গেছে আর কি। আর আমরা অল্প কিছুদিন সময় পাবো, আর আঠারো পার্সেন্ট আছে, আঠারো পার্সেন্ট আছে মানে এগুলো বেশি দিন নাই। তো তারপরে এখানে আমরা ফলোতে দিয়ে দেবো। ফলোতে দিয়ে দেওয়ার পরে আমাদেরকে এখানে আসবে, আমরা এখানে জাস্ট ফলো দিয়ে দেবো। তো যারা আপি নিয়ে কাজ করছে তারা জানেন এইরকম এই প্রজেক্টগুলো হচ্ছে এরকম আপনার একটা ট্যাবে থাকা অবস্থায় আপনার আর এর মধ্যে টাস্কের মধ্যে ঢুকে নেয় আর কি। তো এই টাস্কটা এখন হচ্ছে না, আপনার যাদের ফোন আছে তাদের এই টাস্কটা আপনার হয়ে যাবে। আর এটা হয়ে যাবে বলতে কি আপনার এই টাস্কটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে এই টাস্কটা কমপ্লিট হয় আর কি। তো এটা আপনার সাথে সাথে হবে না, তো আপনারা এখান থেকে ডেইলি চেকিং করতে পারবেন। তো আপনার এই ট্যাবটা সেভ করে রাখবেন, তাহলে এখান থেকে প্রতিদিন ডেইলি চেকিং করে এগুলো কমপ্লিট করে রাখবেন। তো নিচে দিয়ে আসি, আপনাদের এটা দেখাবো গেটোটায়ের যে টাস্কটা এটা দেখাবো। তারপর এটা হচ্ছে আপনার রিটুইটের, তো আমরা এখানে রিটুইটে দিয়ে দেবো। দেওয়ার পরে গোতে দিয়ে আমরা এখান থেকে লাইক করে দেবো, রিডিট করে দেবো। তারপরে এখানে আমরা আবার ট্যাবে ব্যাক করবো। তো ট্যাবে ব্যাক করার পরে এখানে নিচের দিকে যাবো, যাওয়ার পরে এখান থেকে আমরা ভেরিফাইতে দিয়ে দেবো। ভেরিফাইতে দিয়ে দেওয়ার পর আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনার কিছুক্ষণ সময় নেবে, সময় নিয়ে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা গতি দিয়ে দেবো। গতি দিয়ে দেওয়ার পরে ওপেন ডেস্কটপ, এখান থেকে জয়েনে দিয়ে দেবো। জয়েনে দিয়ে দেওয়ার পরে আমরা আবার এখানে পেজই ব্যাক করবো। তো আমরা এখানে ব্যাক করে আমরা নিচের দিকে আসবো। আসার পরে এখান থেকে ভেরিফাইতে দিয়ে দেবো। ভেরিফাইতে দিয়ে দেওয়ার পরে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আবার যদি ভেরিফাইতে দিয়ে দিই, এটা হয়ে গেছে। দেখেন তো আমাদের দুটো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে পয়েন্ট হচ্ছে আমাদের দুই হাজার আটশো সাতাশিটা টোকেন হয়ে গেছে, এক্স পয়েন্ট হয়ে গেছে আমাদের। আর এখানে সোল দিতেছে, এটা জানি না পরবর্তীতে আমাদের কি রেওয়ার্ড হিসেবে দেয় কি না। তো একটা জিনিস হচ্ছে যে তো আমরা এখানে যে কাজটা করবো, আমাদের প্রতিদিন ডেলি চেকিং করতে হবে, এটা ডেলি চেকিংটা করে নিবো। তো এখানে হচ্ছে আমাদের গেট ডট আইও বাইন্ড করতে হবে। তারপর হচ্ছে যে এখানে আমরা যারা নিউ আছে নিউ ইউজাররাও করতে পারবো এবং কি ওল্ড ইউজাররা এই যে দুইটা টাস্ক আছে এটা আমরা কমপ্লিট করতে পারবো আর কি। এখানে আট হাজার এক্স পয়েন্ট পাবো। তো এখানে আমরা বাইন্ড করার জন্য বাইন্ডে দিয়ে দেবো। বাইন্ডে দিয়ে দেওয়ার পরে আপনার এখানে যেই আপনার ইউআইডিটা আছে ওইটা আপনি দিয়ে দিবেন। আমি এই টাস্কটা কমপ্লিট করে ফেলছিলাম আগে, যার কারণে এখন এই অ্যাকাউন্টটা দেখাতে পারতেছি না আর কি। তো আমরা এখান থেকে গেট ডট আইও থেকে আমাদের যে ইউআইডিটা আছে প্রোফাইলে ক্লিক করলে আপনারা ইউআইডিটা পাবেন, ওইখান থেকে ইউআইডিটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনার গেট ডট আইও থেকে আপনার এক্স পাওয়ার এক্স পাওয়ার লিখে সার্চ দিলে দেখবেন ডিপোজিট অ্যাড্রেস আসবে। এখান থেকে আপনি জাস্ট অ্যাড্রেসটা কপি করে এখানে দিয়ে দিয়ে বাইন্ড করে দিবেন। বাইন্ড করে দিলে আপনার এই টাস্কটা হয়ে যাবে। তারপরে এই টাস্কটা হয়ে গেলে আপনি এগুলো ক্লেম করে নেবেন। আর এখানে কোনো কাজ নেই, এখান থেকে প্রতিদিন ডেলি চেকিং করবেন, এতটুকুই। আর এয়ারড্রপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট বলতে আমি এতটাও গ্যারান্টি দিচ্ছি না আপনাদেরকে, আপনার নিরানব্বই পার্সেন্ট আপনারা ইয়েতে থাকেন যে এখান থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন, জেনারেট করতে পারবেন। তো এখানে জয়েন হয়ে এই ট্যাক্সটা হচ্ছে আপনার এই অফারটা হচ্ছে একদম শর্ট, এখান থেকে জয়েন হয়ে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এখানে জয়েন হয়ে নেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, যাতে আপনার এখানে যে আপডেটগুলো দেবো এগুলো আপনারা পান এবং কে এগুলো ফলো করতে পারেন। তো এতটুকুই, আর এই অফারগুলোতে জয়েন হয়ে কাজ করেন, এতটুকু।